হ্যালো, তোমাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করব। জুলাই মাসে আমরা ভেকেশনে কোথায় কোথায় গিয়েছিলাম ওটার ভিডিও। এটা পার্ট 1, আরও ভিডিও আসবে পরে। আমরা ট্রেনে করে কামাখ্যাগুড়ি স্টেশন থেকে হাওড়া অবধি পৌঁছেছিলাম। তা হাওড়াতে পৌঁছতে পৌঁছতে আমাদের ভোরবেলা হয়ে গেছিলো, ওর জন্য আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ কলকাতার ওয়েদার খুব খারাপ ছিল, তখন খুব বৃষ্টি পড়ছিল। তখন আমরা রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা বেলুড় মঠের জন্য বেরিয়ে গিয়েছিলাম। বেলুড় মঠ আর দক্ষিণেশ্বর একসাথে ঘুরবো বলে, কিন্তু বেলুড় মঠে ভিতরে কোনো ফটো বা ভিডিও কোনো কিছু অ্যালাউ নেই, যা করতে হয় বাইরে থেকেই। তাও আমি এই ভিডিও ক্লিপটা চুপ করে নিয়ে নিয়েছিলাম, কেউ দেখতে পারিনি, দেখলে ফাইন ধরতো। কলকাতার ওয়েদার খুব খারাপ ছিল, আমরা যাওয়ার 2-3 দিন আগের থেকে বৃষ্টি হচ্ছিল, ওখানে হোটেলের স্টাফগুলো বললো। তো আমরা ভেবেছিলাম হয়তো বৃষ্টি থেমে যাবে, কিন্তু বৃষ্টি থামার নামই নিচ্ছিল না। তার জন্য কী করবো, রুমে বসে থাকলে হবে নাকি? ঘুরতে যখন গিয়েছি ঘুরতে তো হবেই। আমরা বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ কী হারে বৃষ্টি হচ্ছে। আর সবাই ছাতি নিয়ে নিয়েছে, আমরা তো তখন ছাতিও নিইনি, আমরা ভেবেছিলাম কমে যাবে, কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজেই মন্দির ঘুরছিলাম আর কি। কিন্তু খুব ভালো লাগছিলো, মনটা খুব ভালো লাগছিলো দক্ষিণেশ্বর মন্দিরে গিয়ে, আর মার দর্শন করে তো খুবই ভালো লেগেছিলো। তারপরে আমরা এখানেরই একটা রেস্টুরেন্টে গিয়ে খেয়েছিলাম, এখানে সব কিছুই ভেজ। এখানে ভাত পাওয়া যায় না, এখানে সকালে ব্রেকফাস্টে এমনি পুরি টুরি খেয়েছিলাম। তারপরে আমরা চলে গিয়েছিলাম রুমে। রুমে গিয়ে অল্প রেস্ট টেস্ট করে লাঞ্চ করে তারপরে আমরা বিকেলে বেরিয়ে গিয়েছিলাম ভিক্টোরিয়া দেখতে। ভিক্টোরিয়া মেমোরিয়ালে গিয়েছিলাম, ওখানে খুব সুন্দর জায়গা একটা, খুব ভালো লেগেছিলো। বিকালে আবার বৃষ্টিটা একটু কমেছিল, তাই ঘুরে অল্প মজা লেগেছিলো, তাই একটু ভিডিও ফটো শ্যুট অল্প করতে পারছিলাম। কিন্তু আকাশটা খুব কালো মেঘ করেছিল, তো ফটো ভিডিও কোনোটাই ক্লিয়ার হয়নি, তোমরা দেখেই বুঝতে পারবে, কালো কালো ড্যাম ড্যাম ওয়েদার ছিল। কিন্তু ভিক্টোরিয়াটা খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লেগেছে গিয়ে, খুব পরিষ্কার একটা জায়গা। আমি তো এই প্রথমবার কলকাতায় গেলাম, তো আমার খুব ভালো লেগেছে, এই দুটো জায়গায় খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে ভিডিওতে দেখো, আমি সব ভিডিও ক্লিপ করেছিলাম। ভিক্টোরিয়ার ভিতরটা খুব সুন্দর ছিল, আমি যতটা পেরেছি অতটা তোলার চেষ্টা করেছি। সবাই ঘুরে ঘুরে দেখছিল, আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করেছিলাম তোমাদের দেখানোর জন্য, ফটো উঠেছিলাম। তারপরে মাঝে মাঝে আমিও বলছিলাম আমারও একটু ভিডিও ক্লিপ নাও, কারণ আমি সবার ভিডিও ক্লিপ আমিই নিয়ে যাচ্ছিলাম, আমারটা কেউই নিচ্ছিল না। ভিক্টোরিয়া থেকে আমাদের বেরোতে বেরোতে 2 ঘন্টা লেগে গেছিলো। ওখান থেকে হাঁটা পেয়েই সামনে একটা চার্চ ছিল, ওই চার্চে গিয়েছিলাম, গিয়ে ওখানে চা খেলাম, চাট খেলাম, সব কিছু খেয়েছি। চার্চটা খুব সুন্দর ছিল দেখতে। তো চার্চ থেকে বেরিয়ে আমরা লঞ্চে করে আমাদের রুমে আসছিলাম। ফার্স্ট টাইম লঞ্চে উঠেছিলাম, খুব ভালো লাগছিলো, তাই কয়েকটা ভিডিও নিয়েছিলাম আমি। আর রাত্রিবেলা হাওড়া ব্রিজটা খুব সুন্দর লাগে লাইটিংটা, ওর জন্য এটারও ভিডিও ক্লিপ নিয়েছিলাম আমি, খুব ভালো লেগেছে ফার্স্ট টাইম লঞ্চে উঠে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও।